আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Jabale Noor Tower Alhamdulillah বেজের কাজের উদ্দেশ্যে মাটি কাটা সম্পন্ন হলো। তাই এই সম্পূর্ণ অবস্থায় কাজটা এভাবে আছে, এটা আমাদের কাহারও বোঝার বাকি নেই। পূর্বে থেকে বলে আসছি আমাদের এই কাজটা করার জন্য, শুরু করার জন্য বেশ টাকার প্রয়োজন। অনেকেই টাকা জমা দেন নাই, গ্রুপে দেওয়ার পরও, বারবার দেওয়ার পরও তাদের কোনো প্রতিক্রিয়া দেখছি না বা পাচ্ছি না। এতে করে আমাদের নিজের ক্ষতি নিজে ডেকে আনছি না তো, এটা আমার প্রশ্ন। যাই হোক, তারপরও ইনশাল্লাহ চেয়ারম্যান মহোদয়ের সাথে আলাপ করেছি। আশা করা যায় 1 থেকে 2 তারিখের ভিতরে আমাদের সিভিলের কাজ শুরু হবে। আর ইনশাল্লাহ আগামীকাল অথবা তার পরের দিন এই পাইলের মাথা ভাঙানোর জন্য সিভিল কন্ট্রাক্টরকে নির্দেশ দিয়ে দিছি। তাদের মেশিন, লেবার যা যা প্রয়োজন তা তা আগামীকাল অথবা তার পরের দিন শুরু করবে। একদম পুরো ভেঙে বোল্ডারগুলো আলাদা করা হবে, রডগুলো বের করা হবে, লেভেল টানা হবে। এরপরে ডিজাইন অনুযায়ী যেখানে যেখানে কলম আছে কলমের জন্য বেজ করা হবে। 4টা 5টা 7টা এরকম করে পাইলের মাথা ভাঙা একসাথে করে একটা কলম দাঁড়াবে, এরকম করে। এরপরে ম্যাটের জন্য রড ফুল ফ্লোরে রড পারা হবে এবং ওই যে কোনো দেখা যায় গাতার মতন একটা পানির ট্যাঙ্কির জন্য এই কাজটা করা হবে। তো ম্যাটের পূর্বে বহু রডের প্রয়োজন, ম্যাট ঢালাইয়ের পূর্বে বহু রডের প্রয়োজন। আরেকটা বিষয় বলি, ধরেন আপনি যে এই পাশটা শুরু করে এবং পিছনের সাইড শুরু করে ওই সাইড শুরু করে এবং এই সামনের এই সাইড শুরু করে এটা পুরাটা 8 থেকে 10 ইঞ্চি প্যারাপেট ওয়াল হবে, ঢালাইয়ের ওয়াল হবে। এরপরে এটা পুরোটা ম্যাট ঢালাই হবে। এরপরে কি বেজের জন্য রড বান্ডিং করা হবে, কলম উঠবে, এগুলো সব করার পরে একটা ঢালাই করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে এখানে ওখানে পানি ট্যাঙ্কি করার জন্য আমাদের করা হবে, ঘুরে ওখানে পানি ট্যাঙ্কি হবে এবং চতুর্পাশে 8 থেকে 10 ইঞ্চি ওয়াল হবে। ইনশাল্লাহ আপনাদের কাছে খাস করে দোয়া চাই। দোয়াটা সবচেয়ে বড় অস্ত্র বা হাতিয়ার। টাকা হলেও একটা প্রবাদ আছে, টাকা হলে হজ করা হয় না। টাকা পর্যাপ্ত টাকা আপনারা দিয়েছেন, কিন্তু আল্লাহর নির্দেশনা নাই, আল্লাহর ইশারা নাই, আল্লাহর হুকুম নাই এখানে বিল্ডিং করার কোনো কর্ম সম্ভব না। এই জন্য সর্বপ্রথম আমাদের আল্লাহ তাআলার পক্ষ থেকে সর্বোচ্চ রহমত এবং বরকতের সাথে এটার একটা অর্ডার আসাটা আমাদের জন্য জরুরি। তো এই অর্ডার তো আসলে এমনি এমনি আসে না, অর্ডার আসার জন্য বান্দাকে পরিশ্রম করতে হয়। পরিশ্রমটা কি? আল্লাহর কাছে দোয়া করতে হয়। তাহলে আমাদের এই বিল্ডিংয়ের কাজ হাতে হাতে আসবে, সকলের মনে রহমত বসির হবে, নির্দ্বিধায় টাকা দিবে, সৎ স্বচ্ছতার সাথে কাজ করানো বা কাজ এগিয়ে নেওয়া যাওয়া হবে। আমরা যতই টাকা চাই, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা না আসা পর্যন্ত টাকা আমাদের হাতে আসবে না। এটা মূল কথা। আমরা সবাই দোয়া করি, যারা দিয়েছি তারা সবাই দোয়া করি। আমাদের যে সকল ভাইরা জানি না কি কোন সমস্যার কারণে দিতে পারছে না, আল্লাহ তাআলা সকলের সমস্যা সমাধান করে আহসান করে এবং আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একই সাথে শুরু থেকে শেষ পর্যন্ত অর্থ দেওয়ার তৌফিক দান করুন। শেষ করে সবার মনের যে তামান্না একটি ঢাকা শহরের ফ্ল্যাট, এবং সবাইকে ওই পর্যন্ত হায়াত দান করুক যেই পর্যন্ত আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দিয়েছেন, এবং তার মনের যে আশা, এই আশাটা পূরণ করা পর্যন্ত আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুক, হালাল অর্থকে বৃদ্ধি করুন। যারা ঋণগ্রস্ত আছেন, বিপদগ্রস্ত আছেন, তবে জাবালে নূরে জয়েন্ট হয়ে গেছেন, ওই সকল ভাইরা ভাইদের জন্য আমরা সকলে বিশেষ করে খাস করে দোয়া করব, যাতে আল্লাহ তাআলা তাদের সমস্যা খুব শীঘ্রই কুদরতি আল্লাহ তাআলা কুদরতি হাতে বা গাইবি হাতে সমাধান করে দেখ, তার মনের আশা পূর্ণ হোক। কার মনে চায় যে আমি টাকা দেই নেই, আর একজন টাকা দিচ্ছে, আমাকে একজন বলবে, এটা শুনতে কারো ভালো লাগে না, আমি জানি, দেখতেও ভালো লাগে না। যারা দিচ্ছেন না, আমার বিশ্বাস কোনো সমস্যার কারণে দিচ্ছেন না। তা আমরা যারা দিয়েছি আমরা সকলেই তাদের জন্য দোয়া করি, ভাইরা যেন খুব দ্রুত আমাদের সাথে টাকা দিয়ে যুক্ত হয়ে যায়, যাতে করে সকলের দেওয়া টাকা দিয়ে আমরা কাজটা সুন্দরভাবে একদম আরামে শেষ করতে পারি। এটা বিশেষ করে যারা অর্থনৈতিকভাবে এই মুহূর্তে মন্দা চলছে তাদের জন্য আমরা আমাদের আল্লাহ তাআলার কাছে খাস করে দোয়া, সকলেই যেন কখনো কোনোভাবে আল্লাহ তাআলার রহমত থেকে আমরা বঞ্চিত না হই। কোনো না কোনোভাবে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করে, আমাদের যাতে ওই পরীক্ষা না পড়তে হয়। আল্লাহর পরীক্ষা পাশ করা সোজা কথা না। আল্লাহ তাআলা তুমি আমাদেরকে পরীক্ষা না দিয়ে এমনি তুমি কবুল করে নাও, আমিন। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।